গুড মর্নিং বন্ধুরা, আজ আমরা বর্ধমান সকালে ট্রেন ধরলাম কৈচর হল্টে গিয়ে নামলাম সতীপীঠ ক্ষীরগ্রাম যোগাদ্যা মায়ের মন্দির দর্শনের জন্য। তো আমরা সেখান থেকে নেমে টোটো ধরলাম, ধরে মাঠ রাস্তা 8-10 মিনিটের রাস্তা গিয়ে মন্দিরে কিছু আগে একটা গেট, মন্দিরের গেট পেরোলাম। পেরোনোর পর রাস্তা দিয়ে গিয়ে মন্দিরের পাশেই ক্ষীরগ্রাম হাই স্কুল আছে, তার পাশেই আছে আমাদের সতীপীঠ ক্ষীরগ্রাম যোগাদ্যা মায়ের মন্দির। তো আমরা সকাল সকাল পৌঁছে গেছি। তো এখানে পুজো যে আরম্ভ হয় সকাল 10টায়। তো তার জন্যে আমরা কিছুক্ষণ এখানে ঘোরাফেরা করে নিচ্ছি, কিছু দেখে নিচ্ছি, খুব ভালো লাগছে। মন্দিরে প্রবেশ করলাম, করে অনেক কিছু দেখতে পেলাম। এখানে পুকুর আছে, বিরাট পুকুর, মায়ের পুকুর। সেখানে প্রচুর বড় বড় মাছ, সেই মাছকে খাবার দিলাম আমরা। যেহেতু 10টার সময় পূজা, তো সময়টাকে তো কভার করতে হবে। তো আমরা মন্দিরের ভেতরটা আরও অনেক ঘুরলাম, মনটা খুব ভালো লাগলো। খুবই সুন্দর, খুবই সুন্দর। বন্ধুরা, তোমরা যদি কোনোদিন আসো খুবই আনন্দ পাবে, খুবই ভালো লাগবে। তো এটা হচ্ছে জলের নিচে মায়ের মন্দির। মা সারা বছরই জলের নিচেই থাকে এই মন্দিরে, এবং বছরের শেষে একবার যেটা মেন পুজোটা হয় তখন মা এই মন্দিরের দিয়েই মানে উপরে উঠে আসে। তো পুকুরের পাড়েও মায়ের আরও মন্দির আছে লাগোয়া, সেখানে সারা বছর পুজো হয় 10টার সময়। তো এখন গেট বন্ধ, 10টার সময় গেট খোলা হবে, তখনই পূজা আরম্ভ হবে। যাই হোক, পূজা আরম্ভ হবে আর কিছুক্ষণের মধ্যে। মা শেষে গো মাতাদেরকে একটু আদর করে এখানে খাবারের ব্যবস্থা আছে, মায়ের প্রসাদ খেয়ে আমরা রওনা দেবো। তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার বন্ধুরা।